Hello guys, welcome to my YouTube channel M M institution. আজ এই ভিডিওর মাধ্যমে পিজি ছাত্রছাত্রীদের সাত নম্বর পেপারের সম্পূর্ণ সাজেশান দেওয়া হবে। আমরা অলরেডি ফার্স্ট ইয়ারের যে যে বিষয়গুলো নিয়ে কাজ করি সেই বিষয়ের সমস্ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সাজেশান আপলোড করে দিয়েছি। আমরা যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, পিজিদের এই পাঁচটা বিষয় নিয়ে কাজ করি। এই পাঁচটা বিষয়ের সম্পূর্ণ সাজেশান আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা ফলো করতে পারেন অবশ্যই। ওখান থেকে আপনারা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন অবশ্যই পেয়ে যাবেন। আর ওই সাজেশানের যে ইয়েলো মার্কিংগুলো আছে, ওই ইয়েলো মার্কিংগুলো সব থেকে ভালো করে প্রিপারেশান নেবেন। তারপর টাইম থাকলে যে নর্মাল প্রশ্নগুলো আছে সেগুলো প্রিপারেশান নেবেন। এই যেমন প্রত্যেকটা সাজেশানে যে ইয়েলো মার্কিংগুলো আছে, এই ইয়েলো মার্কিংগুলো সব থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকে সাত নম্বর পেপারের দেবো, আর অলরেডি পাঁচ নম্বর ছ নম্বর আমাদের চ্যানেলে দেওয়া আছে। এবং এর পিডিএফ, এই সাজেশানের পিডিএফ যদি আপনারা নিতে চান ফ্রি অফ কস্ট, তাহলে আমাদের যে ব্লগিং সাইট আছে এম এম ইনস্টিটিউশন, গুগলে গিয়ে সার্চ করবেন এম এম ইনস্টিটিউশন বলে, ফার্স্ট লিঙ্কটাই আমাদের ব্লগিং সাইট। ওখান থেকে আপনারা এই সাজেশানের সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আপনারা পিডিএফ কপি ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। পরীক্ষা খুব সামনে ফার্স্ট ইয়ারদের, যারা হ্যান্ড টু হ্যান্ড নোটস নিতে চাইছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বিভিন্ন জায়গায় আমাদের হ্যান্ড টু হ্যান্ড নোটস দেওয়ার ফেসিলিটি আছে। এবং যদি আপনি হ্যান্ড টু হ্যান্ডসের নোটসের জন্য বুকিং করেন তাহলে আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার লোকেশানে যদি অ্যাভেলেবেল থাকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি পাবেন। আর যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান তার জন্য তিন থেকে চার দিন টাইম লাগবে। আপনারা হোম ডেলিভারিও পেয়ে যাবেন, পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। এটা একটা সম্পূর্ণ সাজেশান। এরপর একটা শর্ট সাজেশান দেওয়া হবে যেখানে আপনাদের কুড়ি নম্বরের দুটো লিখতে হয়, আমরা দুটো প্রশ্ন দেব, তার থেকে একটা অবশ্যই আসবে। এবং বারো নম্বরে আপনাদের তিনটে লিখতে হয়, সেখানে আমরা তিনটে বা চারটে প্রশ্ন দেবো, সেখান থেকে একটা বা দুটো অবশ্যই চলে আসবে। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আপনাদের বন্ধু বান্ধবী আছে যারা পিজি কোর্স করছে তাদের দিকেও শেয়ার করে দেবেন। বাংলার এটা সাত নম্বরের সেভেন এ রবীন্দ্র সাহিত্যর স্পেশাল পেপার দেওয়া আছে। বাংলার চারখানা স্পেশাল পেপার আছে সাত নম্বর পেপারে, যে যেটা সিলেক্ট করে। এই যে সাজেশানটা দেওয়া হয়েছে এটা রবীন্দ্র সাহিত্য সেভেন এর সাজেশান দেওয়া হয়েছে। বাকি যাদের আরও অন্য স্পেশাল পেপার আছে, তো আস্তে আমরা বাংলাদেশের সাহিত্য নিয়ে কাজ করি না, লোক সাহিত্য এবং কথা সাহিত্য যে আছে সেটা আমরা আস্তে আস্তে আপলোড করে দেবো, বাট এটা এখন রবীন্দ্র সাহিত্য। সেমভাবেই ইতিহাসের ক্ষেত্রে এটা সেভেন বি, যাদের সেভেন এ পেপার আছে তা সেটা পরবর্তী সময়ে আপলোড করে দেওয়া হবে। এটা সেভেন বি, এটা সাজেশানটা সেভেন বি এর সাজেশান। তো এইটুকুই বলার ছিল। Wish you all the very best. Thank you so much.